ইফতারে যে খেজুর খাওয়ার এত উপকারিতা আমরা অনেকেই জানি না। খুব বেশি না, শুধুমাত্র ইফতারে 3-4টা খেজুর খেলেই এর উপকার আমরা শেষ করতে পারবো না। আসুন খেজুর ইফতারে কিভাবে উপকার করে সেই সম্পর্কে জানার চেষ্টা করি। ইফতার মানেই দিনের ক্লান্তি আর তৃষ্ণার অবসান। সারাদিন রোজা রাখার পর শরীর চায় এমন কিছু যা তাৎক্ষণিক শক্তি যোগায়, শরীরকে প্রশান্ত করে, আর এই সময় খেজুরের মতো উপকারী ফলের তুলনা হয় না। প্রিয় নবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার শুরু করতেন খেজুর দিয়ে। শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বিজ্ঞানও বলে খেজুরে আছে অসাধারণ পুষ্টিগুণ। খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা খুব দ্রুত শরীরে শক্তি ফিরিয়ে আনে। সারাদিন রোজার পর এই শক্তি তো আমাদের সবচেয়ে বেশি দরকার। শুধু তাই নয়, খেজুরে আছে প্রচুর ফাইবার যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। সারাদিন না খাওয়ার পর পেটের জন্য এটিই সত্যি এক আশীর্বাদ। খেজুরে আছে vitamin B, iron, potassium, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তাল্পতায় দূর করে, হার্ট সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন ইফতারে 2 থেকে 3টি খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে আমাদের। এটি শুধু সুন্নতি নয়, আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। খেজুরের মিষ্টি স্বাদে ইফতার হবে আরও আনন্দময়, আরও স্বাস্থ্যকর। চলুন আমরা সুস্থ থাকি, সুন্নত মেনে চলি। ধন্যবাদ।